দুই হাজার চব্বিশ সালের শেষ দিন পর্যন্ত ব্রিটেনে একটি বাড়ির গড় প্রাইস ছিল প্রায় তিন লক্ষ পাউন্ড। এবার যুক্তরাজ্যের সবচেয়ে বড় মর্গেজ ব্রোকার হ্যালিফ্যাক্স জানিয়েছে, এপ্রিল থেকে স্টাম্প ডিউটির পরিবর্তন হলে ফার্স্ট টাইম বায়াররা প্রপার্টি কিনতে উৎসাহিত হবে। গত বছর সব মিলিয়ে বাড়ির দাম তিন দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, তবে গড়ের প্রাইস ডিসেম্বরে কিছুটা কমেছে। এখন গড় বাড়ির দাম দুই লক্ষ সাতানব্বই হাজার একশো ছেষট্টি পাউন্ড। তবে নেশন ওয়াইডের হিসাব অনুযায়ী গড় প্রাইস আবার সামান্য কমে দুই লক্ষ সত্তর হাজার পাউন্ড বলা হয়েছে। বর্তমানে স্টাম্প ডিউটি আড়াই লক্ষ পাউন্ড। এপ্রিল মাসে ইংল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডের বাড়ির ক্রেতাদের জন্য এই ডিউটি কমে এক লক্ষ পঁচিশ হাজার পাউন্ড হবে। প্রথমবারের ক্রেতারা বর্তমানে চার লক্ষ পাউন্ড পর্যন্ত কোনো স্ট্যাম্প ডিউটি দেন না, এটি কমে আবার তিন লক্ষ পাউন্ড হবে। জানা গেছে, প্রপার্টি ক্রেতা নগদ অর্থ দিয়ে বাড়ি ক্রয় করে তাদের পরিসংখ্যান রাখেনি মর্গেজ ব্রোকার প্রতিষ্ঠানগুলো। তবে হাউস মার্কেটিং প্রায় এক তৃতীয়াংশ নগদ ক্রেতা হাউস মার্কেটের। হ্যালিফ্যাক্সের মর্গেজ রেটের মর্গেজের প্রধান আমান্ডা ব্রাইডেন বলেছেন যে এপ্রিলে স্টাম্প ডিউটি পরিবর্তন সম্ভাব্য প্রথমবারের ক্রেতাদের বাড়ি কেনার প্ল্যানকে এগিয়ে নিতে আরও বেশি অনুপ্রেরণা দেবে। তবে মর্গেজ অনেকের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে থাকবে। এদিকে ফেব্রুয়ারি মাসে ইন্টারেস্ট রেট কিছুটা কমতে পারে, তখন হয়তো মর্গেজ রেটও কিছুটা কমে যেতে পারে। হাউজিং বিশেষজ্ঞরা আশা করছেন যে স্টাম্প ডিউটি পরিবর্তনের আগে পরবর্তী কয়েক মাসে প্রপার্টি বিক্রি বাড়বে। এদিকে ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর অ্যান্ড্রু বেইলি বলেছেন, ঠিক কবে নাগাদ ইন্টারেস্ট রেট কমবে সেটা আগাম বলা যাচ্ছে না। তবে সর্বশেষ খবর হচ্ছে, ডিসেম্বর মাসে অপ্রত্যাশিতভাবে মুদ্রাস্ফীতি কিছুটা কমেছে, যেই কারণে ধারণা করা হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই সেটার প্রভাবে হয়তো ইন্টারেস্ট রেট কিছুটা কমে আসবে, যেটা বাড়ির মালিকদের জন্য যথেষ্ট স্বস্তিদায়ক হবে। A S M Masum, Runner T V, London.